ডাব খাওয়া হবে এসেই।
বাড়িতে এসে খাওয়া খাই শুরু হয়ে গেছে।
মা আগের থেকে এটাই শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি না থাকলে যত্ন থাকা হয় না শ্বশুর বাড়ি, জামাইয়ের বিশেষ করে।
এই যে
জামাই আসবে জন্য ডাব পেড়ে রেখে দিয়েছে, আরও রয়েছে, একদিনে তো খেতে পারবে না, আজকে এই কটা খাক, আর যদি থাকে জামাই দুদিন থাকে খাবে, না যদি থাকে আমরাই খাবো, কি আর করবো।
মনে মনে হচ্ছে না থাকলে ভালো খেয়ে নেবো ওখানে।
না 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 মোটেই না, তোমার এখন চাকরি বুঝে ছুটি বুঝে তোমার থাকবা। নাও তাহলে কেটেই ফেলো, আমি কাটতে পারবো না, তুমি কাটো, আমি ভিডিও করে দিচ্ছি, তুমি কাটো।
বাবা তো দাও বাবা, কাটিয়ে নিয়ে যা দাঁড়িয়ে আছো বাবা।
এখন আমার বাড়ি চলে এসেছি। হ্যাঁ গরমে তাই কি হয়েছে, বাড়ি থেকে এসে গরম, বলছে খালি গায়ে, আমি খালি গায়েতে এসেছে গরমের মধ্যে।
এই এই গরমে এসেছি, গামছা ছাড়া কিচ্ছু দেয়নি পড়তে, খালি গায়ে।
হ্যাঁ গরমের মধ্যে ছায়া, কি সুন্দর গাছে ছায়া দিয়েছি, এরকম পাও তোমার বাড়ি গাছ?
এর উপরে এর উপরে ঘা পড়লে কাঠ কখনো নাই।
ওই যে ডাব কাটা চলছে, দেখো হাত সাবধান, ক্যামেরার দিকে তাকাতে হবে না, ওইদিকে কত ঘাটখোল হয়েছে গো, এই যে কত ঘাটখোল হয়ে রয়েছে এখান দিয়ে।
কই
খায় মা একা একা তো খায় না, ভর্তি হয়ে রয়েছে।
এর কি মুখ দি কাটবো না পথ দি কাটবো?
যেখানে সুবিধা হয়, পড়তে গেলে কাছাকাছি পাবা।
মোদি কাটি
হ্যাঁ তোমার শালি আসলে সব খেয়ে উদ্ধার করে দেবে।
গেট কর বোঝকা করে নিয়ে যাবে।
হ্যাঁ পরিষ্কার করে খেয়ে যাবে, নিয়ে যাবে। দেখো বুড়ো বুড়ো হয়ে গেছে, খাওয়ার লোক নাই। কত কাঁঠাল গাছে চারা হয়েছে, মানে কাঁঠাল পচে পনে পড়েছিল আগের বার, গাদা চারা হয়েছে কাঁঠাল গাছের। আমও হয়েছে, এই যে উপরে আম গাছ, টকের আম। এখানে এটা হিমসাগর তো আম হয়নি, হিমসাগর গাছে হয়নি, টক গাছে হয়েছে। ডাব কাটাও চলছে। ওই যে ডাব গাছ, কিন্তু ডাব নাই গাছে। এদিকে একটা আছে গাছ, এদিকে একটা আছে, ওইদিকে কাঁঠাল গাছ। এসে জামা ছাড়িনি, একবার চান করবো তো সেই জন্য ডাবটা খেয়ে চান করবো, ছেলেকে চান করাবো। মা রান্না করছে, কোনো মায়ের কাছে যেতে পারিনি, মা রান্না করছে করুক, মা সব একা গুছিয়েই নিয়েছে আজকে। কালকে থেকে আমি গুছিয়ে দেবো মায়ের সঙ্গে সঙ্গে।
জানে এসেই খাওয়া শুরু করবে সেই জন্য আগে থেকে খাবার বানাই বাবা।
হ্যাঁ এসেই খাওয়া শুরু করবে। হুম তুমি দেখো, তুমি সাবধানে কাটো, বক বক করো না। একটু শক্ত শক্ত হয়ে গেছে, লেওয়া হয়ে গেছে।
মোটা লাওয়া হয়েছে।
হুম
এ শোনো
শোনো, গ্লাস নিয়ে আয় রে। গ্লাস নিয়ে বসে আছে ঘরে, ডাকলেই দৌড় দিয়ে আসবে।
আসছে, ওই জল খাবে
এই যে জল খাওয়ার জন্য গ্লাস নিয়ে চলে এসছে।
বসে পড়
তোরা খেয়ে নে, তারপর লাস্টে ভাইয়ের জন্য কেটে একটা নিয়ে যাবো ঘরে, ভাইকে খাইয়ে দেবো। লেওয়া হয়েছে কত মোটা মোটা, যা ঘরে গিয়ে তুলে খুলে খাবি।
পরে।
হুম
মিষ্টি হয়েছে?
হুম এই মিষ্টি।
বড়টা কাটো, ওটা তুমি খাও। দেখো হাত সাবধান। এখানে আবার কত মুরগি পুষেছে, অনেক মুরগি দৌড়াদৌড়ি করছে। এটা তুমি খাও, আগেটা তো মেয়েকে দিলে।
মুখ দেখেছিস উঁচু করে?
শোনু তুই যদি সরে বস তো, এটা তুমি খাও। তারপরে বৃদ্ধ শোনো কত ঘাট হয়েছে, ওই যে তিন তিনে পাতা, এই যে
কোনগুলো?
আমি কোথায় যাবো আবার? অত দূর থেকে আসবে না, কাছে গিয়ে দেখতে।
এই যে ঘাটকল।
আরে জুতো না, জুতো না, জুতো না, জুতো না।
জুতো আনি নেই তো আমি।
সামনে গিয়ে হাতে করে ধরে দেখা করে ভ্যাট করে বলি বা ইয়ে তোমাদের কি নাম বলো।
হুম হুম, তোমার হাত চুলকাবে। এই দেখো কত খারকোল না ঘাটকোল, তোমরা কি বলো? আমরা তো ঘাটকোল বলি, অনেকে খারকোল বলে। কেউ যদি খেতে চাও চলে এসো আমার বাপের বাড়িতে, প্রচুর হয়েছে এখানে, এখানে ওইদিকে আছে, এই জঙ্গল দিয়ে প্রচুর আছে, তুলে তুলে খেতে হবে। মা একা থাকে তো, মা এগুলো আর খাওয়া হয় না। এই আমরা এসছি যদি দুদিন খাই। আর আমার বোন আসলে তো হেভি খায়। দাও এবার আমাকে একটা খেতে দাও, তারপরে ছেলের জন্য একটা নিয়ে চলো।
বাবা, আমারে দাও, ছেলেরে দাও, মেয়েরে দাও।
ওমা, এটা হ্যান্ড পাম্পে জল পড়ে?
না এখন আর পড়ে না। এই যে আমাদের পুরনো, আগে এখানে তো ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে জল নেই, উপরে ট্যাঙ্কি আছে সেখানে। আগে আমাদের তো ট্যাঙ্কি ট্যাঙ্কি এসবের ব্যবস্থা ছিল না, এখন তো মোটর আছে। আগে আমাদের এই যে হ্যান্ড পাম্পটা ছিল, আমরা ছোটোবেলা থেকে জন্মের থেকে এই টিউবওয়েলটা থেকেই আমরা জল চেপে চেপে চান করা, খাওয়া দাওয়া, বাথরুম টাথরুম, বাসন মাজা সব এইটা থেকেই করতাম।
টিউবওয়েল।
কিন্তু এখন এটা ব্যবহার না করে যা হয় অকেজো হয়ে গেছে, এখন আর কোনো কাজেই লাগে না। এক সময় এটাই অনেক দামি ছিল। পারিস তুই এটা পাম্প করতে?
জল খুব
জল নেই তো।
হ্যাঁ, জলটা হেভি ঠান্ডা। এই গরমের দিন না ফ্রিজের জল লাগতো না আমাদের, তখন তো ফ্রিজ ছিলও না। এটা থেকে আমরা এসে গ্লাসে করে বা হাতে এরকম মুখ লাগিয়ে এক হাত দিয়ে এরকম পাম্প করতাম, আর এক হাতে লাগিয়ে মুখটা এখানে লাগিয়ে জল খেতাম, জানিস? তোরা তো এগুলো জানবিই না। আমার মেয়েকে বলছি এই যে ওরা তো কোনোদিন দেখেনি, সেজন্য ওকে বলছি কথাগুলো, কেমন হয় হ্যান্ড পাম্প, কী করে আমরা ব্যবহার করতাম সেটা আর কি। ওই যে আমার বরমশাই আমার জন্য দিয়ে দিয়েছে
চিয়ার্স। কেন? ও ডাবের জল তো।
চিয়া।
এদিক দাও, ক্যামেরা উল্টো করা।
ও সেই মিষ্টি, হেভি মিষ্টি গো।
ভালো তো খেতে বেশ।
হুম, না সবসময় এখন দু একটা একটু নুনতা নুনতা ভাব ভাব থাকে, কিন্তু এটা মিষ্টি খুব। বিরু হেভি খাবে।
ও বাবা, গিলাসটা যে সাইজ, মানে তিন লিটার ধরবে মনে হয়।
এরকম এই এই গ্লাসটা ভরতে এখন দুটো তিনটে ডাব কাটা লাগবে।
দেখো এই ডাবগুলোর মধ্যে শ্বাস হয়ে গেছে, এই জন্য ডাবের জলগুলো এত মিষ্টি হয়েছে। এবার শ্বাসটা খেতেও হেভি লাগবে, খুব নরম নরম। এখন ডাবের জলটা খাওয়া হয়ে গেছে, এখন শ্বাসটা খাওয়া হবে। দেখি আমাকে বললো কাটতে, কাটতে পারি, পারবো না কেন, চেষ্টা করি। একবার জায়গায় দুবার নাহলে তিনবার ঘা মারবো, তারপরে কাটবো। ঠিক আছে, তাহলে এবার শ্বাস খাওয়া, ডাবের জল খাওয়া হলো, শ্বাস খাওয়া হলো, শ্বাসটা খাবো, তারপরে অন্য কিছু আর কি খাওয়া দাওয়া আছে। বাপের বাড়ি এসেছি, এটাই আনন্দ, কদিন খাওয়া দাওয়া হয় হুল্লোড় করে।
খাওয়া আর খাওয়া।
মেয়ের কয়দিন ছুটি আছে এখন স্কুল, তাই কটা এক সপ্তাহ মতো আনন্দ করে আবার আগের রুটিনে আবার চলে যাব। এখন কদিন একটু রুটিন চেঞ্জ হয়ে যাবে, খাওয়া দাওয়া ঘুমানো সবই। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, এরপরে আরো কি কি আছে।